দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আমি আজকে কবুতর দেখাবো কিছু। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে অল বাংলাদেশে রফিকের কবুতর ডেলিভারি দেওয়া যাবে Rafik Pigeon Brand-এর। আপনারা যে কোনো কবুতর নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। যদি ইন্ডিয়াও কেউ কবুতর নিতে চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এজোড়া হচ্ছে চীনা টেডি কবুতর, চীনা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি এজোড়া 2000 টাকা একদম। দেখেন চীনা বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন একদম 2000 টাকা চীনা বেবি। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, অবশ্যই আপনারা লক্ষ্য করুন ভিউয়ার্স, অনেক কষ্ট করে মেহনত করে কবুতরগুলো আমি বিভিন্ন জায়গা থেকে আনা লাগে। আপনারা একটা কথাই বলবো, ভালো মানের কবুতর ক্রয় করুন। মাশাআল্লাহ কবুতর চীনা বেবি। এদের রয়েছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাইয়ের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 2000 টাকা দাম পড়বে একদম। চীনা কবুতর একদম 2000 টাকা, কোনো কথা হবে না। ভিউয়ার্স এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এদের রয়েছে কেটিএম এর বেবি। আপনারা যারা কেটিএম বেবি খোঁজেন, এগুলোর দাম পড়বে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ কবুতর কেটিএম এর বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। নর্মাদি কনফার্ম, <clears throat> দুই ফেদারের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছে 2000 টাকা। মাশাআল্লাহ কবুতর, আপনারা বেবি যারা খোঁজেন কেটিএম বেবি, অনলি 2000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি 2000 টাকা পাচ্ছেন কেটিএম বেবি। আর স্ট্যান্ডিং গেট আপ দেখুন, মাশাআল্লাহ কবুতর অনলি 2000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কেটিএম বেবি আছেন, মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে দেখেন, টেডি কবুতর, মাশাআল্লাহ কবুতর, অনলি মাশাআল্লাহ কবুতর। আপনারা দেখেন এটাও কেটিএম বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এটা হচ্ছে 3 ফেদারের বেবি, অনলি দাম চাচ্ছে একদম 2000 টাকা। এর স্ট্যান্ডিং গেট আপ দেখুন, অনলি 2000 টাকা পাচ্ছেন কেটিএম এর বেবি, মাশাআল্লাহ কবুতর, অনলি 2000 টাকা পাচ্ছেন কেটিএম বেবি, মাশাআল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এর স্ট্যান্ডিং গেট আপ দেখুন, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম 2000, কোনো কথা হবে না। আপনারা ভালো মানের কবুতর ক্রয় করুন। এটাও ইমরান ভাইয়ের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম 2000। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এটা হচ্ছে 41 41 নম্বর টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলো দাম চাচ্ছি অনলি, দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম চাচ্ছি 2000 টাকা একদম, কোনো কথা হবে না। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন 2000 টাকা পাচ্ছেন 41 বেবি, মাশাআল্লাহ কবুতর, নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। আজকের অনেক সুন্দর সুন্দর বেবি দেখাচ্ছি, যেহেতু ওয়েদার খারাপ, যার কারণে আবহাওয়া খারাপ, যার কারণে দ্রুত বলতেছি একদম 2000, কোনো কথা হবে না মাশাআল্লাহ। এক পেয়ার কবুতর আছে, এগুলো আছে সাকি টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন। এটা হচ্ছে 4 ফেদারের বেবি, নর্মাদি কনফার্ম, একদম সাকি টেডি। এই জোড়ার দাম পড়বে, দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা। দেখেন এগুলো কিন্তু আমাদের সদ্য বড় বড় কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম 2000, কোনো কথা হবে না মাশাআল্লাহ কবুতর সাকি টেডি। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, রয়্যাল টেডি বেবি। দেখেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর ক্রয় করবেন, এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন। এজোড়ার দাম চাচ্ছি অনলি, দামাদামির অপশন নাই, আপনার লেগে 2000 টাকা একদম। কিন্তু দেখা গেছে এই কবুতরগুলো মারাত্মক ফ্লাইং করে, মারাত্মক দিশা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, 10 প্লাস পাবেন। দেখেন এগুলোর কথা এই কথা কেন বলি, কারণ এটা শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাইয়ের কবুতর। আর আপনারা মনে করছেন যে হয়তো ভাই কবুতর দিছে, না, কবুতর দিছে ভালোবাসার খাতিরে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এজোড়ার দাম পড়বে অনলি 2000 টাকা, কোনো কথা হবে না। এর স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রয়্যালের বেবি মাশাল্লাহ কবুতর একদম 2000। বিয়ার্সে এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, নিউ অর্ডাল কামাগার কবুতর। আমি চোখটাও দেখাই দেবো, দেশ এবং দেশের বাইরে যারা আছেন এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাল্লাহ কবুতর। আজকের যে কবুতরগুলো অনেক সুন্দর কবুতর, এদের দাম পড়বে একদম 3000, কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর একদম 3000 টাকা। ভিউয়ার্স, আমি কিন্তু চোখটা দেখাই দেবো আপনাদের, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। আমি চোখ দেখাই দেবো মাশাল্লাহ কবুতর একদম 3000 টাকা, কোনো কথা হবে না। আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা চোখটা দেখুন। ভিউয়ার্স, এটা হচ্ছে ইমরান ভাইয়ের কামাগার কবুতর, চোখ লাল হবে দেখেন মাশাল্লাহ কবুতর। আমি একটা কথাই বলবো, যে কোনো কবুতর হাই ফ্লাইং কবুতর, ভালো মানের কবুতর অবশ্যই ফ্লাইং করবে মাশাল্লাহ কবুতর। আমি মাদি কবুতরটা এখন দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতর, মাদি কবুতর মায়া, কামাগার জোড়া। আর এ জোড়ার দাম পড়বে অনলি 3000 টাকা মাশাল্লাহ কবুতর। দেখেন আপনার স্ট্যান্ডিং মাশাল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে ইমরান ভাইয়ের, সুয়া এবং গোল্ডেন দিয়ে মারা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ক্রস ব্লাড লাইনের কবুতর, এগুলোর দাম পড়বে অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না। ফ্লাইং গ্যারান্টি আপনার দুই ফেদারের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। ফ্লাইং গ্যারান্টি অনলি আপনার দাম পাচ্ছেন 1500 টাকা একদম, কোনো কথা হবে না, 1500 টাকা একদম বেবি। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনের, দেশ এবং দেশের বাইরে যারা আছেন এর স্ট্যান্ডিং দেখুন মাশাল্লাহ কবুতর, র ব্রিডের ওমান ব্লাড লাইনের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলোর দাম চাচ্ছি 5000 টাকা। এর স্ট্যান্ডিং গেটআপ ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। র ব্রিডের ওমান ব্লাড লাইনের কবুতর অনলি 5000 টাকা চাচ্ছি, আপনারা নির্ভয় নিঃসন্দেহে নিতে পারবেন। আরও রানিং পেয়ার কবুতর আছে, গলা লাল জেনারেশন আছে, 35 আছে, যে কোনো পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। আজকের মতন আমি যে কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা আমার ইউটিউবে ছোট্ট একটা চ্যানেল Rafik Pigeon Brand, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি নাম্বার। আর আপনারা সকলের উদ্দেশ্যে আজকের মতন আমি ভিডিওটা শেষ করলাম। অবশ্যই রফিক পিজন ব্র্যান্ড অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করেন না ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।